আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, দোয়া করি সবাই ভালো থাকেন। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে, আশা করি ভালো লাগবে। আসলে আমি একটু অসুস্থ, প্রচুর কাশি, কিসের জন্য এমন হয় জানি না। ভালো হই আবার, মানে ওষুধ খাওয়ার ভালো হই আবার ফ্রিজের একটু পানি বা কিছু একটা সামান্য জিনিস খেলে আবার কাশি শুরু হয়ে যায়, এত বিরক্ত লাগে। আর এই দেখুন, পুরো আজকে রান্না করব করলা ভাজি আর হচ্ছে মুরগির মাংস রান্না করব একটু। আর সব কিছু গুছাইয়া নিয়েছি, এখন শুধু রান্না করব। সকালবেলা ওইভাবে ভিডিও করি নাই, কিছুদিন যেমন মনটাও ভালো নেই, মোবাইলে এত সমস্যা করে ওইভাবে ভিডিও করা যায় না, সেজন্য আর কি মাঝে মাঝে মন ভেঙে যায়, যে মনে হয় যে আর ভিডিও করবই না। আবার না মাঝে মাঝে আবার বলি যে থাক কি করব করি, বাসায় তো এমনিতেই বসেই থাকি টুকটাক কাজ করার পর। এখানে কিন্তু আমি তেল আর পেঁয়াজটা ভেজে নিয়েছি, তারপর হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, এগুলো তো দিতেই হয়, এগুলো দিয়েছি। আদা রসুন বাটা দিয়ে ভালো মতো কষিয়ে নিয়েছি। তারপর হচ্ছে আবার মুরগি আর আলুটা একসাথেই দিয়ে দিলাম, কারণ যেহেতু এই মুরগি হতে বেশি সময় লাগে না, তার জন্য আলুটাও তো সিদ্ধ না হলেও ভালো লাগে না, তার জন্য একসাথেই দিয়ে দিলাম, একসাথেই সিদ্ধ হয়ে যাবে ভালো মতো। এখন এটা ভালো মতো কষিয়ে নেব। আসলে ভাবছিলাম ফার্স্টে যে রোস্ট রান্না করব, পরে দেখি না ওরা দুইজন পছন্দ করে ঠিক আছে, কিন্তু ওর পাপা আবার খেতে পারে না এইভাবে রোস্ট পছন্দ করে না বেশি একটা, তাই ভাবলাম এভাবে একটু ঝাল ঝাল করেই করি। আসলে আমি দুপুরের ওইভাবে ভিডিও করি নাই, এত খারাপ লাগতেছিল। আমি পোলাও রান্না করেছি আমার ছেলে মেয়ের জন্য, আবার করলা ভাজি এগুলো তো করলামই। দুপুরে দেখুন খেয়েছে, এখন ওইগুলা খেতে পারবে না, সেজন্য এখন আবার তার জন্য ডাল ভর্তা করা লাগবে। দুপুরে আমি ডালটা রান্না করি নাই, আসলে আমি ডাল রান্নায় গ্যাপ দিই, রেগুলার রান্না করি না। ডাল রান্না করতে অনেকটাই সময় লাগে, আমার বিরক্ত লাগে, সেজন্য রান্না করি না। আর এই তো আমাকে বলে দিয়েছে দুপুরে মাংস খেয়েছে, ভাল লাগছে, কিন্তু রাত্রে আর খাবে না, সেজন্য যেন একটা ভর্তা বানাই, আর সেটা ডাল ভর্তা বলেই গিয়েছে। তার জন্য কি করব দেখুন, হাজবেন্ডে অনুমতি দিয়েছে, না করলে কি করার আছে, করতে তো হবেই। এখন ডালটা আমি ভর্তা করে নিব। আর এইভাবে ডাল ভর্তা অনেক ভালো লাগে। আমি কিন্তু দেখেছেন ফার্স্টে কিন্তু লবণ আর ডাল আর একটু হলুদের গুঁড়া, কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি। এখানেও কিন্তু আমি কাঁচা পেঁয়াজ আর শুকনো মরিচটা ভালো মতো দিয়েছি। লবণ আমি ওই সময় দিয়েছি অল্প করে, এখন আবার দিলাম। আর এই তো এই ভর্তাটা খেয়ে দেখবেন অনেক মজা। যারা পারেন তাদের তো আর বলতে হয় না, যারা না পারেন তারা ট্রাই করবেন, অনেক ভালো লাগে এইভাবে খেয়ে দেখবেন। আমি একটু বেশি করেই ঝাল দিয়েছি, যেহেতু আয়াত আভা খাবে না, আমরা দুইজনেই খাবো, ওরা তো মুরগি আছে ওইটা দিয়েই খাবে, তার জন্য একটু বেশি ঝাল দিয়েছি। আমি কাঁচামরিচও দিয়েছি, শুকনো মরিচও দিয়েছি। আর এখন একটু সরিষা তেল দিব, তাহলে কিন্তু ভর্তার ঘ্রাণ আরও বেশি আসে আর ভালো লাগে। আর এটা একটা বোম্বাই মরিচও আমার যা দিয়েছে, ভাবলাম যে এটাও আমি খাবো, কারণ আমার হাজব্যান্ড এত বেশি মরিচ খেতে পারে না, খুব কমই খায়, কিন্তু যে ভর্তা পছন্দ করে আর কি।
আর এই তো এখন বিছানা বিছানা গোছাবো, ঘরটা ঝাড়ু দিব, কারণ আমি না রাতের বেলাও ঘর ঝাড়ু দিই, কে দেন জানি না। আমার মানে ময়লা হয়ে যায় তো, বাচ্চাদের ঘর তো নোংরা হয়ে যায় বেশিরভাগ সময়, সেজন্য ঝাড়ু দিয়ে ফেলি রাতে। আর এই তো আমার খাওয়া দাওয়া সব কিছু গোছগাছ হয়ে গেছে, এখন ঘুম আসবার। আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।